হ্যালো কুমিল্লাবাসী, বি কেয়ারফুল। এখনকার কিছু কন্ডম ক্রিয়েটর আছে, তাদেরকে আমি কন্টেন্ট ক্রিয়েটর বলতে ঘৃণা হচ্ছে তাদেরকে, তার জন্য আমি নাম দিছি কন্ডম ক্রিয়েটর। এখনকার কিছু কন্ডম ক্রিয়েটর আছে যারা নাকি এতদিন যাবৎ কুমিল্লাকে বিভিন্ন ভিডিও, বিভিন্ন পোস্টের মাধ্যমে অপমান করার চেষ্টা করছে, বাট এটা তারা সফল হইতে পারে নাই। তারা এইভাবে অপমান করার চেষ্টা করার পরে তারা নিজেরাই জোকার হইয়া ফিরে গেছে। এখন তারা তাদের ভুলটাকে বুঝতে পাইরা তারা বিভিন্নভাবে ইমোশনাল পোস্ট করতেছে। এটা বুঝাইতে চাচ্ছে তারা যে তাদের এটা ভুল হইছে, এই ধরনের ভুল করা একেবারে উচিত ন, ওরা না যাই না এই ধরনের ভুল করে ফেলছে, এবং কি তারা বিভিন্নভাবে উস্কানিমূলক কথাবার্তা বলছে, এগুলা তারা যাই না শুনেই করছে। আর এই ধরনের কাজের মাধ্যমে তারা অনেক বেশি ভুল করছে, এটা ওরা নিজেদের মাধ্যমে একটা ভুলটা বুঝতে পাইরা ওরা এখন সাপের মতন কইরা আবার ফিরে আসার ট্রাই করছে। বিভিন্নভাবে ইমোশনাল ভিডিওর মাধ্যমে তারা এটা প্রমাণ করতে চাচ্ছে যে তারা আগে যা করছে এটা ভুল করছে। এইভাবেই যদি আমরা ফেরত আবার এই বিষাক্ত সাপকে সুযোগ দেই, তাহলে পরবর্তীতে আমাদের সাথে আরও বাজে কিছু করতে পারবে, এটা এখনকার ধরা যায়। বাট আমার মনে হয় যে এটা যে নোয়াখালীর বাসীদেরকেও এই বিষয়টা নিয়ে একটু সতর্ক থাকা উচিত, যে শুধু সাপ কুমিল্লার বিরুদ্ধে লাগছে ব্যাপারটা এরকম না, নোয়াখালীবাসীদেরকেও অনেক বাজে পর্যায়ে নিয়ে চলে যাইতেছে, দেশের নাম নষ্ট করতেছে, জেলার নাম নষ্ট করতেছে বিভাগের দাবিতে। এই ধরনের সাপ থেকে নোয়াখালীবাসীও কেয়ারফুল থাকতে হবে। এই ধরনের সাপকে একেবারেই সুযোগ দেওয়া যাবে না। আর আরেকটা জিনিস হলো, যারা বিভাগ দিবে, যারা এই দায়িত্বে আছে, তারাই যাচাই করবে কারা যোগ্যতাতে দিচ্ছে আর কারা চাপাতে দিচ্ছে। সো আমরা এই বিষয়টা নিয়ে কামড়া কামড়ি আর না করি, আমরা অপেক্ষা করি। আমরা কুমিল্লাবাসী লাস্ট বৃহস্পতিবার পর্যন্ত আমরা অপেক্ষা করব। বৃহস্পতিবারের মধ্যে যদি আমাদের বিভাগ ঘোষণা না হয়, তাহলে আমরা আগামী রবিবার থেকে আমরা রবিবার থেকে মানববন্ধন করা লাগবে, আন্দোলন করা লাগবে, কি করা লাগবে, যেইভাবে আমাদের দাবি আদায় হয়, যেইভাবে আমরা বিভাগ পাই, আমরা ওই পর্যায়ে যাব। সো আমরা এখনকার নতুনভাবে আর চাচ্ছি না কোনো সাপকে সুযোগ দিতে। সো যারা নাকি কুমিল্লাকে বাজেভাবে উপস্থাপন করার ট্রাই করছে, তাদের মতন সাপ আমাদের কোনো প্রয়োজন নাই। আর এই সাপ থেকে কুমিল্লাবাসী বি কেয়ারফুল। সো কুমিল্লার প্রত্যেকটা মানুষ এই ভিডিওটা শেয়ার করে দেন। এই শেয়ারের মাধ্যমে অন্তত কিছু মানুষ হলো এই সাপ থেকে বাঁচতে পারবে। যারা এই ধরনের আজে বাজে পোস্ট কইরা কুমিল্লাকে অপমান করা ট্রাই করছে, সবাই তাদের বিরুদ্ধে কঠোর হওয়া দরকার। সুযোগ আমরা তাদেরকে অনেক দিছি, বাট এখন আর সুযোগ দেওয়া যাবে না। আমরা কুমিল্লার মানুষের মন অনেক বড়, অনেক বড়। আমরা সবসময় মানুষকে ক্ষমা করতে পছন্দ করি, তার মানে এই না সাপকে আমরা গলায় নিয়ে ঘুরবো। সো কুমিল্লার মানুষ কেয়ারফুল। আমরা আশা করতেছি আমাদের এই একতা শক্তিটাই আমাদের কাজ করবে। সেই কাজের মাধ্যমে আমরা একতা বোধ থাকার কারণে আমরা আমাদের বিভাগকে খুব তাড়াতাড়ি ছিনিয়ে আনতে পারবো ইনশাল্লাহ।